সন্দ্বীপ সংযোগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আগামীকাল চোদ্দই জুন সন্দ্বীপ পৌরসভা বিএনপির সদ্য প্রয়াত আহ্বায়ক জনাব আহসানুল কবির রিপন তালুকদারের স্মরণ সভা অনুষ্ঠিত হবে। তো এই স্মরণ সভা বাস্তবায়ন উপলক্ষে সন্দ্বীপ উপজেলা বিএনপি, পৌরসভা বিএনপি, সন্দ্বীপ উপজেলা যুবদল, ছাত্রদলের নেতৃবৃন্দরা এই মুহূর্তে তারা আছেন যে স্মরণ সভাস্থল, সেখানে তারা উপস্থিত হয়েছেন, তারা পর্যবেক্ষণ করছেন, প্রস্তুতিটা দেখছেন। তো সবকিছু মিলে আগামীকালকে স্মরণ সভায় প্রধান অতিথি হিসেবে থাকবেন চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির আহ্বায়ক গোলাম আকবর খন্দকার, সন্দ্বীপ উপজেলা আরও উপস্থিত থাকবেন চট্টগ্রাম তিন সন্দ্বীপের সাবেক সংসদ সদস্য, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জাতীয় নির্বাহী কমিটির সম্মানিত সদস্য জনাব মোস্তফা কামাল পাশা। বিশেষ অতিথি হিসেবে আরও থাকবেন তারিকুল আলম তেনজিন, জাতীয় নির্বাহী কমিটির সম্মানিত সদস্য। এরপর থাকবেন জনাব মিল্টন ভূঁইয়া, যিনি বাংলাদেশ জাতীয়তাবাদী দল জাতীয় নির্বাহী কমিটির সদস্য। এরপরে থাকবেন চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক জনাব প্রকৌশলী বেলায়েত হোসেন। এরপরে সন্দ্বীপ উপজেলা বিএনপির আহ্বায়ক অ্যাডভোকেট আবু তাহের, সন্দ্বীপ উপজেলা বিএনপির সদস্য সচিব আলমগীর হোসেন ঠাকুর সহ সন্দ্বীপের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দরা উপস্থিত থাকবেন। তো আমরা ধারণা করছি
অর্থাৎ ওদের রাজনৈতিক দায়িত্বের সাথে সাথে পারিবারিক যে দায়িত্ব, সেই জায়গায় থেকে গতকালকের আগামীকালকের প্রোগ্রামকে অর্থাৎ দেখভাল করার জন্য রিপন তালুকদারের খুব নিকটতম যেটা অর্থাৎ স্বাস্থ্য ভাই, না লাগবে না, স্বাস্থ্য ভাই আছেন শওকত তালুকদার, এবং সাথে সে জেলা যুবদলের দায়িত্বে আছে, এবং অর্থাৎ তার মিঠু তালুকদার আছে, যেটা রিপন তালুকদারের রিপন তালুকদারের চাস্তো ভাই না, চাস্তো ভাই, আমি তো ভুল হয়নি, চাস্তো ভাই মিঠু তালুকদার আছে। অর্থাৎ আগামীকালকে আমাদের যে প্রস্তুতি, সেই প্রস্তুতি দেখার জন্য ঠিক ইতিমধ্যে আমরা মাঠে আসছি। আমাদের আহ্বায়ক সাহেব আছেন জনাব অ্যাডভোকেট আবু তাহের সাহেব আছেন, অর্থাৎ জনাব আছে, সবার নাম তো সবাই তো সবাইকে চিনে, নাম বলতে গেলে তো অনেক, সবার নাম বলতে হবে, আমি টায়ার্ড হয়ে যাবো। নামটা কি বলবো একসাথে?
বললে খারাপ হয় না, সব দায়িত্বশীলেরা আছে।
প্রোগ্রামের শিডিউল যেটা, আমার আহ্বায়ককে সার্বিক বিষয়ে কথা বলার জন্য আমি অনুরোধ করছি। ঠিক আমি বলা, যেহেতু আহ্বায়ক আছে, আমি না বললেই সবচেয়ে সুন্দর হবে।
আরে
ধন্যবাদ সন্দ্বীপ সংযোগ। ইতিমধ্যে আমরা সবাই জানি যে আগামীকাল শনিবার চোদ্দ তারিখ আমাদের প্রয়াত নেতা সন্দ্বীপ পৌর বিএনপির আহ্বায়ক, জেলা বিএনপির সদস্য আহসানুল কবির তালুকদার রিপনের জন্য আমরা শোকসভার আয়োজন করতে যাচ্ছি সন্দ্বীপ উপজেলা এবং পৌরসভা বিএনপি অঙ্গ সংগঠন যৌথ উদ্যোগে। এই শোকসভায় আমরা আমাদের চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির সংগ্রামী আহ্বায়ক, সাবেক রাষ্ট্রদূত, সাবেক সংসদ সদস্য জননেতা জনাব গোলাম আকবর খন্দকার কালকে সকালে সন্দ্বীপে আগমন করবেন। ওনার সাথে চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির অনেক সিনিয়র নেতৃবৃন্দ আসবেন। আমাদের এই কর্মসূচিতে, এই প্রোগ্রামে, এই শোকসভায় সন্দ্বীপ থেকে তিনজন জাতীয় নির্বাহী কমিটির সদস্য আছেন, আলহাজ মোস্তফা কামাল পাশা, তরিকুল আলম তেনজিং এবং মিজানুর রহমান ভূঁইয়া মিল্টন। ওনারাদেরকেও আমন্ত্রণ জানানো হয়েছে, আমরা আশাবাদী ওনারাও আসবেন। এই শোকসভা মূলত রিপন তালুকদারের বিদেহী আত্মার মাগফিরাত কামনা এবং তার দীর্ঘ যে রাজনৈতিক জীবন সেটা নিয়ে আমরা আলোকপাত করব। আমরা সন্দ্বীপের বিএনপির হাজার হাজার নেতাকর্মীদেরকে আমরা যে মেসেজটা দিতে চাচ্ছি যে আমাদের সিনিয়র নেতৃবৃন্দ যারা আছেন সবাইকে আমাদের সম্মানের জায়গায় রাখতে হবে। এই সম্মানবোধ যাতে আমাদের নেতাকর্মীরা অনুসরণ করে আগামীতে, সেটার জন্য আমরা অনুপ্রাণিত করে যাচ্ছি। আমরা ইতিমধ্যে অনেকে বিভিন্ন মিডিয়াতে লিখেছেন যে আমাদের প্রতিষ্ঠাতা সভাপতি বিএনপির আসাদুল হক চৌধুরী, গোলাম কিবরিয়া চৌধুরী প্রতিষ্ঠাতা সাধারণ সম্পাদক এবং আরও অন্যান্য সিনিয়র অনেক নেতৃবৃন্দ ইতিমধ্যে আমাদের কাছ থেকে বিদায় নিয়েছেন, বিশেষ করে কামরুল হাসান দুলাল এবং সর্বোপরি আমার পূর্বসূরি মৌলভী আসেম ইলিয়াস, শফিকুর রহমান, মোস্তফা কামাল পাশা।
শফিক মিয়া, মৌলভী ইলিয়াস, শফিক মিয়া,
আমরা গত সতেরো বছর যদি সন্দ্বীপে সেকান্দর চেয়ারম্যান, আমরা গত সতেরো বছর যদি স্বাভাবিক রাজনৈতিক কর্মকাণ্ড করতে পারতাম তাহলে তো এই সমস্ত ব্যক্তিদের তাদের বর্ণাঢ্য জীবন নিয়ে নেতাকর্মীদের উপস্থাপনের আমাদের একটা সুযোগ আমরা করে নিতে পারতাম।
সেকান্দর
কিন্তু ফ্যাসিস্ট আওয়ামী সরকারের আমলে আমরা সন্দ্বীপে রাজনীতির স্বাভাবিক কর্মকাণ্ড আমরা করতে পারি নাই। আমরা যেহেতু সদ্য সাবেক হওয়া পৌরসভা বিএনপির আহ্বায়ক আহসানুল কবির রিপন তালুকদার, ওনারকে দিয়ে আমরা শুরু করলাম। আমরা আশা করি যে সন্দ্বীপ উপজেলা এবং পৌরসভার যৌথ উদ্যোগে আগামীতে সুবিধাজনক সময়ে আমরা এই প্রয়াত নেতাদের স্মরণ করে আমরা একটা স্মরণ সভার আয়োজন করব। এই স্মরণ সভার আয়োজনের মাধ্যমে বিশেষ করে আগামীকাল যেটি হতে যাচ্ছে, সেটার ব্যাপারে আমাদের স্পষ্ট একটা মেসেজ যে আমরা সন্দ্বীপ বিএনপির নেতা কর্মীদেরকে কর্মসূচির মধ্যে রাখা। এই যে এখন সবাই এই প্রোগ্রামে আসার জন্য প্রস্তুতি নিচ্ছে, আমরা কথা বলতেছি, আমাদের নেতৃবৃন্দ সবাই আন্তরিকভাবে এই প্রোগ্রামটাকে সফল করার জন্য চেষ্টা করে যাবে। এটা একটা রাজনৈতিক কর্মকাণ্ডের অংশ। আমরা আমাদের নেতা কর্মীদেরকে নিষ্ক্রিয় না রেখে নেতাকর্মীদেরকে আমরা উদ্বুদ্ধ করতেছি যাতে করে কর্মকাণ্ডের মধ্যে থাকে, সাংগঠনিক কর্মকাণ্ডের মধ্যে থাকে। এই সাংগঠনিক কর্মকাণ্ডের মধ্যে থাকলে একটা সুবিধা যে তারা নেতাকর্মীরা যারা মাঠ লেভেলে আছে, তাদের মধ্যে যে সমস্ত অনেক নেতাকর্মী হয়তো বিভিন্ন ভুল পথে আছে, তাদেরকে শিক্ষা দেওয়া যে তোমরা ভুল পথ পরিহার করে সঠিক পথে থাকো, নেতাকর্মীদের সাথে থাকো, কর্মসূচিতে থাকো। এতে করে আমরা মনে করি আমাদের দল উপকৃত হবে।
কাশম দিকে না
আমরা সন্দ্বীপের সমস্ত নেতাকর্মীদেরকে আমরা আহ্বান জানাচ্ছি, আগামীকালকে আমাদের প্রোগ্রাম তিনটায় শুরু হবে। তিনটার আগেই যাতে এই অনুষ্ঠান যাতে সবাই পৌরসভার এখানে উপস্থিত আছেন নাজিমুদ্দিন কমিশনার এবং মাইনুদ্দিন, আমাদের আরও উপজেলার যুগ্ম আহ্বায়কের মধ্যে মাস্টার আবুল কাশেম, আমাদের যুগ্ম আহ্বায়ক গাজী মোহাম্মদ হানিফ, আমাদের যুবদলের নিজুম খান নিজুম খান উপস্থিত আছেন, ছাত্রদলের সাবেক জেলা সাংগঠনিক সম্পাদক আনিস আক্তার টিটু আছেন, জেলা যুবদলের জয়েন্ট সেক্রেটারি আমাদের শওকত তালুকদার উপস্থিত আছেন, ছাত্রদলের সেক্রেটারি শহীদুল ইসলাম শহীদ আছেন, জেলা যুবদলের সাবেক ছাত্রনেতা আমাদের মামুনুর রশিদ মামুন আছেন, আমাদের মাঝে মাহি পৌরসভা যুবদলের সদস্য সচিব মনির ইসলাম মাহি আছেন, মিঠু আছেন।
শহীদ আছে।
আমাদের যেটা আমাদের সদস্য সচিব বলছেন যে রিপন তালুকদারের যে তালুকদারের যে বিষয়, যে ওনাদের অনেক আত্মীয় স্বজন সন্দ্বীপে আসছেন, ভাই ব্রাদাররা আসছেন, কালকে ওনারা আমাদের এই অনুষ্ঠানে থাকবেন। আমরা এই অনুষ্ঠানটা সুন্দরভাবে সফল করার জন্য সবার সহযোগিতা চাচ্ছি। ইনশাল্লাহ আমরা রিপন তালুকদারের স্মরণে যে শোকসভাটা করতে যাচ্ছি এটি সুন্দর এবং সফলভাবে আমরা শেষ করতে পারবো। আমাদের সাথে আরও আছেন জেলা জেলা ছাত্রদলের যুগ্ম সম্পাদক নুরুদ্দিন।
প্রধান অতিথি কয়টা বাজে আসবেন?
আমরা আমাদের এই প্রোগ্রামের যে কর্মসূচি সেটি হচ্ছে, আমরা একটু আগে নিশ্চিত হয়েছি যে আমাদের আমাদের প্রোগ্রাম আমাদের কেন্দ্রীয় বিশেষ করে যে নেতৃবৃন্দ চট্টগ্রাম থেকে আসবেন তারা ফেরি যোগে তারা এখানে আশা করতেছি সাড়ে এগারোটার মধ্যে সন্দ্বীপ এসে পৌঁছবেন। এরপরে ওনারা কিছুক্ষণ রেস্ট নেবেন, তিনটায় প্রোগ্রাম শুরু করবেন। এরপরে প্রোগ্রাম শেষ করে ব্যক্তিগতভাবে ওনার যদি কোনো প্রোগ্রাম থাকে সেটা যাবেন। আমরা আশা করি সুন্দর সফলভাবে আমরা প্রোগ্রামটা শেষ করে পরশুদিন আমাদের নেতা, প্রিয় নেতা গোলাম আকবর খন্দকার চট্টগ্রাম যাবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
নির্দেশনা আছে কিনা?
অবশ্যই অবশ্যই নেতাকর্মীদেরকে আমাদের নির্দেশনা হচ্ছে খুব এখানে বিশেষ করে স্পটে প্রোগ্রাম চলাকালীন বা প্রোগ্রামের সময় এখানে কোনো রকমের কোনো নেতার কোনো স্লোগান দেওয়া যাবে না, কোনো নেতার কোনো ফেস্টুন, ব্যানার এগুলো ব্যবহার হবে না আমাদের অনুষ্ঠান স্থলে। আমরা সে ব্যাপারে আমাদের নেতাকর্মীদেরকে নির্দেশনা দিয়েছি। আমাদের একটা স্বেচ্ছাসেবক কমিটি নিঝুম খানের নেতৃত্বে এবং আরও অন্যান্য আমাদের যুবদল ছাত্রদলের নেতৃবৃন্দের সমন্বয়ে ওনারা শান্তি শৃঙ্খলা মানে পরিস্থিতিটা দেখবেন, সেটার ব্যবস্থা নেবেন। আমরা ইতিমধ্যে প্রশাসনকে অবহিত করেছি, পুলিশ প্রশাসনকে আমরা বিষয়টা অবহিত করেছি। সর্বোপরি সবার সহযোগিতায় ইনশাল্লাহ সুন্দর একটি শোকসভা আমরা আয়োজন করতে পারবো। ধন্যবাদ।
যাই হোক, আমরা এতক্ষণ কথা বলছিলেন চট্টগ্রাম, হ্যাঁ জি।